আর এম বার্তা টিভি মুক্ত খবরে আপনাদের স্বাগতম। সংবাদ পাঠ করছি আমি মোহাম্মদ রেজাউল করিম। পীরগঞ্জ উপজেলায় ধর্মীয় সম্প্রীতি ও আনন্দঘন পরিবেশে উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গোৎসব। হিন্দু সনাতন সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় আয়োজন দুর্গাপূজা। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এবছরও শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে দুর্গাপূজা। পীরগঞ্জ উপজেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এগারো নং বৈরচুনা ইউনিয়নের পতিলাবিল ও ঝাপড়তৈল দুর্গাপূজা মণ্ডপ। এখানে পূজা উপলক্ষে ভক্ত দর্শনার্থীদের প্রতিদিন ভিড় জমেছে হাজারো মানুষের। গতকাল পহেলা অক্টোবর দুই ইং রোজ বুধবার রাতে সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ বিএনপির উপজেলা ও স্থানীয় নেতাকর্মীদের নিয়ে পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল ও সাধারণ সম্পাদক নসরুদ্দে খোদা রানাসহ আরও অন্যান্য সংবাদকর্মীবৃন্দ। পতিলাবিল মণ্ডপটি সীমান্তবর্তী হওয়ায় বিশেষ আকর্ষণ তৈরি করেছে আয়োজক ও দর্শনার্থীরা। তারা মনে করছেন এটি জেলা ও উপজেলার মধ্যে অন্যতম বৃহৎ মণ্ডপে পরিণত হতে যাচ্ছে। তবে ভক্ত দর্শকদের একমাত্র দুর্ভোগ হল চলাচলের পথ। সরু ও কাঁচা রাস্তার কারণে মানুষকে চরম ভোগান্তিতে পড়তে হয়। এ বিষয়ে দ্রুত সংস্কারের আশ্বাস দিয়েছেন সাবেক সংসদ সদস্য জাহিদুর রহমান জাহিদ। শান্তিপূর্ণ ও ধর্মীয় সম্প্রীতির এই পূজায় সকলের অংশগ্রহণ উৎসবকে করেছে আরও বর্ণময়। ধন্যবাদ।